সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি কলা বাগান থেকে বিগ ডেলিভারি দিব আমরা আজকে। সেই কলার বুকগুলো তোলা হচ্ছে, কলার চারাগুলো তোলা হচ্ছে। মূলত এই কলার চারাগুলো মূলত এক ভাইকে আমরা দুইশো কলার গাছ আমরা ডেলিভারি করব। এই জন্য এই কলা গাছগুলো তোলা হচ্ছে, কলার চারা গাছগুলো। এটা মূলত দুইশো গাছ যাবে। এটা হচ্ছে গোপালগঞ্জে যাবে। এটা মূলত হচ্ছে সবরিকলা, যেটাকে বলা হয় সবরিকলা জাতটা তোলা হচ্ছে। সবরিকলা প্লাস চম্পা কলা, এই দুটা জাত আমরা আজকে কুরিয়ারে ডেলিভারি করব। তো দর্শক, অনেক প্রবাসী ভাই এবং বোনেরা এবং দেশের অভ্যন্তরে অনেক ভাই বোনেরা যারা এইরকম বাণিজ্যিকভাবে কলা গাছগুলো রোপণ করতে চাচ্ছেন, একমাত্র স্বল্প রেটে প্রিমিয়াম কোয়ালিটি গাছ, অরিজিনাল গাছ একমাত্র আতিফা নার্সারি থেকে, আতিফা বাগান থেকে, আতিফা এগ্রো নার্সারি থেকে আপনারা কালেক্ট করতে পারবেন, সংগ্রহ করতে পারবেন। এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ একদম সীমিত রেটে, স্বল্প রেটে। মূলত আমরা সমগ্র বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া একমাত্র আমরাই কুরিয়ারে স্বল্প রেটে ডেলিভারি করে থাকি, সরবরাহ করে থাকি সীমিত দামে। তো দর্শক, এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। এক আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় যেখানে Sundarban courier service, Karatoya courier service, A J R এবং এসএ পরিবহন আছে, সেসব জায়গায় আমরা মূলত এইগুলো গাছ আমরা ডেলিভারি করে থাকি। তো দর্শক, এরকম প্রিমিয়াম কোয়ালিটি আপনারা গাছগুলো দেখতে পাচ্ছেন যে কী রকম সুন্দর গাছ, প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো আমরা তুলে দিচ্ছি। সে কাস্টমারকে দুইশো গাছের অর্ডার করছে, আমরা দুইশো গাছ মূলত আমরা আজকে মূলত পাঠাই দিচ্ছি কুরিয়ারে। তো দর্শক, এই ধরনের গাছ পেতে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করুন, বুকিং করুন। সবাই ভালো।